একটা ডিসিপ্লিন ফোর্সের সমান্তরাল আমি একটা সিভিক ভলেন্টিয়ার ব্যবস্থা করে দিলাম। পুলিশের প্যারালাল হচ্ছে সিভিক পুলিশ, লালবাজার বা ভবানী ভবনের প্যারালাল হচ্ছে পুলিশ ওয়েলফেয়ার কমিটি। আমি বলছি এই ভিন্ন ভিন্ন পাওয়ার সেন্টার কার্যত গোটা সিস্টেমটা, যে সিস্টেমটা চালু থাকা এবং নিখুঁত থাকা আমার আপনার সবার জন্য জরুরি, শাসকের জন্য জরুরি, বিরোধীদের জন্য জরুরি, কিন্তু দিনের শেষে কারণ সবাই হচ্ছে এই রাজ্যের নাগরিক। আমি বলছি কোথাও একটা এই সমান্তরাল ব্যবস্থা মারাত্মক চেহারা নিচ্ছে।
সুমনদা, একটা মামলার কথা মনে পড়ে যাচ্ছে, জাস্টিস সঞ্জীব ব্যানার্জি ছিলেন কলকাতা হাইকোর্টের মামলা করার সময় তিনি যে হিসাবটা পেয়েছিলেন, প্রত্যেক সেকেন্ডে তিনজন করে সিভিক পুলিশ অ্যাপয়েন্ট হয়েছিল।
হ্যাঁ একদম, আমি ওইটাই ডাউনলোড করছি এখন। একদম।
এবার সেকেন্ডে উনি তখন বাধ্য হয়ে বলেছিলেন এদেরকে যারা অ্যাপয়েন্ট করেছিল তাদেরকে হাইকোর্ট জাজ করে দেওয়া উচিত। সেকেন্ডে তিনজন অ্যাপয়েন্ট মানে বিশাল ব্যাপার। দেখো, একটা সিম্পল ন্যাচারাল জাস্টিসের দুটো প্রিন্সিপাল আছে। ফার্স্ট প্রিন্সিপাল কি? Caesar's wife must be above all suspicion. Second principle, no one can be judge of his own cause. এখানে কি অভিযোগের তীর কার দিকে? পুলিশের দিকে, সিভিক পুলিশ। সেই সিভিক পুলিশের বিপুল অ্যাক্সেস ছিল, পুলিশ ব্যারাকে থাকতো, পুলিশের গাড়ি নিয়ে ঘুরতো। ডিপার্টমেন্ট কোনটা? হেলথ ডিপার্টমেন্ট, মানে RG KAR-এর মধ্যে হচ্ছে। দুটোর মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে পুলিশ তদন্ত করবে, পুলিশ নিজের দিকে নেবে। আর ওখানে সিকিউরিটিও ছিল পুলিশ, একজন সিভিক পুলিশ ঘুরে বেড়াচ্ছে, এই করছে। দেখো সুমনদা, এর মধ্যে না আরো একটা জিনিস আছে
না ঘুরে বেড়াচ্ছে, আমি একটু যোগ করি, সেটা হচ্ছে এমন অবস্থায় গেছিল 2021 সালের অগাস্ট মাসে জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টার্স তাকে নির্দেশিকা জারি করতে হয়েছিল যে সিভিক পুলিশ পুলিশের বাইক, নির্ধারিত যে বাইক তা ব্যবহার করতে পারবে না, স্টিকার লাগাতে পারবে না। কোন অবস্থায় গেলে একজন জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টার্সকে এই নির্দেশিকা জারি করতে হয়?
না সুমনদা, কারণ আছে, কারণ আছে, এর পিছনেও কারণ আছে, একটু বেশি সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না না বলো।
হচ্ছে ফার্স্টলি কলকাতা হাইকোর্টের জাজমেন্ট ছিল, জাজমেন্টে পরিষ্কার বলে দিল সিভিক পুলিশ কি করতে পারে কি করতে পারে না।
হ্যাঁ
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা রেগুলেশন ফর্ম করলো সিভিক পুলিশ নিয়ে, সেখানে বলা হয়েছিল সিভিক পুলিশ শুধুমাত্র অ্যাসিস্ট করতে পারবে, ইন্টেল রিপোর্ট যেগুলো থাকলে সেগুলো সাবমিট করতে পারবে, আর কোনো কাজ তাদের কিন্তু নেই।
ঠিক।
এই সিভিক পুলিশকে আজকাল পুলিশ ব্যবহার করে। ডাকবাবু কনসেপ্ট জানো তো? ডাকবাবু মানে ওই তোলা আদায় করা, পুলিশের যেটা মেন কাজ এখন আমাদের পশ্চিমবঙ্গে, তোলা আদায় হয় আজকাল সিভিক পুলিশের মাধ্যমে। রাস্তায় দাঁড়িয়ে থাকে এরা, বিভিন্ন জায়গায় খোঁজ ফেলে যায়। দেখো না অদ্ভুত জিনিস দাঁড়িয়েছে, পুলিশ তো আমাদের হিসাব করিয়ে ল এনফোর্সিং এজেন্সি, আমাদের মানে বন্ধু হওয়া উচিত। তো পশ্চিমবঙ্গে পুলিশ এবং মানুষ কিছুটা সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দে পরিণত হয়েছে। এবং একটা অদ্ভুত জিনিস দেখো পশ্চিমবঙ্গে, এই ইস্যুটা আমি বলছি, আমাদের এখানে এই তদন্তের ক্ষেত্রে স্কেপগোটদের নাম পাল্টায়, স্কেপগোটদের নাম পাল্টায়, নির্যাতিতদের ভাগ্য পাল্টানো। ডাক্তারবাবু অনেকগুলো কথা বলছেন, কথা বলে ওনার উত্তর দেওয়ার আগে একটা জিনিস বলছি, বারবার না এই পাঁঠা বলি দেওয়ার আগে কুমড়ো বলি দেওয়াটা বন্ধ হোক, সত্যিটাকে সামনে আসুক। ওই দিনকে ইনকোয়েস্ট রিপোর্ট হয়েছে, রিপোর্ট তোমার কাছে আছে, অনেক দর্শক তোমার দেখেছে। ওই ইনকোয়েস্ট রিপোর্ট দেখার পর যারা বলে এটা সুইসাইডের ঘটনা, তাদের অবিলম্বে মস্তিষ্কের চিকিৎসার প্রয়োজন। আর একটা কথা উনি বলছিলেন না, তোমার প্রতিবেদন ছিল প্রথমে একদম, যে সন্দীপ ঘোষ কেন ইম্পর্টেন্ট, সত্যি খুব ইম্পর্টেন্ট। কিরকম ইম্পর্টেন্ট বলছি, দেখো আগে কি করেছে না করেছে আমি পরে আসছি। একটা লোক আজকে যে প্রেস কনফারেন্স উনি করেছেন, প্রেস কনফারেন্সে নির্যাতিতার নাম বলে দিলেন তিনি। নাম বলা মানে 72 অফ ভারতীয় ন্যায় সংহিতা হিসাব মতো তার 2 বছর পানিশমেন্ট হওয়া উচিত, তাকে অবিলম্বে অ্যারেস্ট করা উচিত ছিল। না করে কি করলো, তাকে রিওয়ার্ড পোস্টিং দেওয়া হলো আরেকটা মেডিকেল কলেজে। কে সন্দীপ ঘোষ? এই সন্দীপ ঘোষের নামে বায়োমেডিক্যাল ওয়েস্ট বিক্রি করার অভিযোগ আছে, ওইখানকার ডেপুটি সুপার অভিযোগ করেছিল। কে সন্দীপ ঘোষ? এই সন্দীপ ঘোষের নামে বিভিন্ন দুর্নীতির অভিযোগ আছে, মানে ফিনান্সিয়াল স্ক্যাম থেকে শুরু করে বায়োমেডিক্যাল ওয়েস্ট বিক্রি করা শুরু করে। আর একটা কোম্পানি আছে খুব ইম্পর্টেন্ট, তার নামটা জেনে রাখো তোমরা, মা তারা ট্রেডার্স। সে আর্জি করে জগ সাপ্লাই থেকে শুরু করে ডিজিটাল স্কিল ল্যাব এস্টাবলিশমেন্ট থেকে আরম্ভ করে সে ওই করে। কে সন্দীপ ঘোষ? যে সন্দীপ ঘোষের নামে কমপ্লেন হয় অ্যান্টি করাপশন ব্রাঞ্চে, অ্যান্টি করাপশন ব্রাঞ্চ তদন্ত না করে হেলথ ডিপার্টমেন্টকে বলে আমরা তদন্ত করছি না, আপনারা বিষয়টা দেখে নিন। কেউ কিছু জানে না, মুখ্যমন্ত্রী কিছু জানে না, তারপর রিওয়ার্ড পোস্টিং দেওয়া হয়। আজকে একটা দুঃখের বিষয়, ভাই আছে কলেজেরই এক্স স্টুডেন্ট, আর আমি দেখছিলাম এদের একটা মানে ফেসবুক পেজও আছে, ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম, যদি ভুল না করি।
বেশ,
সেই ডক্টরস ফোরামে না একটা মেয়ে, কয়েকজনের নামই বলছি না, আমি বলা মেয়েটার নামও বলছি না, কয়েকটা নাম প্রকাশ করেছিল যে এরা এরা জড়িত থাকতে পারে বলে আমাদের সন্দেহ।
একদম
তার ফলে তাকে থ্রেট করা হয়, সে আবার পোস্ট করে যে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। এদেরকে বারবার রেখে দেওয়া হচ্ছে কেন? সন্দীপ ঘোষের প্রোটেকশন দেওয়া হচ্ছে না। আমি আবার বলছি
ঠিক ঠিক, কিন্তু আমি তরুণ এখানে শুধু যোগ করব, আমি এই পোস্ট সম্পর্কে ওয়াকিবহাল নই, কিন্তু এইটা আমি বলবো যে যেহেতু এই ধরনের মারাত্মক অপরাধ জাস্ট 3-4টে নাম আমি বাতাসে ভাসিয়ে দিলাম, এটাও যেন না হয়। তার কারণ ধর্ষণ এবং খুনের অভিযোগ, আমি বলছি যে নিশ্চিত না হয়ে, ঠিক যেমন পুলিশের কাছে প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, প্রার্থনা টার্থনা নয়, দাবি যে অবিলম্বে আসল অপরাধীদের সামনে আনা, তেমন পাশাপাশি শুধু সন্দেহের ভিত্তিতে প্রমাণ ছাড়া কারোর নাম ভাসিয়ে দেওয়াটাও সঠিক পাঠ নয়।
না, দরকার নেই, আগে 10টা সেকেন্ড নেবো।
হ্যাঁ নিশ্চয়ই,
দেখো সিম্পল হিসাব, একটা এনি রিজনেবল পার্সন, তাকে ডাক্তার হতে হবে না, মেডিকেল মানে এইতে থাকতে হবে না।
হ্যাঁ
একটা সিম্পল কোশ্চেন জিজ্ঞেস করছি আমি তোমাকে বা এখানে যারা আছে বা তোমার দর্শকদেরও। একটা মেয়ে তার 36 ঘন্টায় ডিউটি, পশ্চিমবঙ্গের ডাক্তাররা তো বেসিক্যালি বন্ডেড লেবার, তাদেরকে বন্ডেড লেবারের মতো রাখা হয়।
একদম
এই বন্ডেড লেবারদের সিকিউরিটি দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। এবার সেইখানে, হ্যাঁ একদম সুমনদা, সেইখানে একটা মেয়ের সাথে একটা ছেলে যে ধরা পড়েছে, সঞ্জয় রায় নাকি, যে সে একটা বাজে কাজ করছে, মেয়েটা নিজেকে রক্ষা করার চেষ্টা করবে না?
একদম, সরকার শুধু না, হাসপাতাল কর্তৃপক্ষের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হতে পারে না, নিশ্চয়ই রক্ষা করার চেষ্টা করছে। আমি জানি না, এখনো পর্যন্ত রিপোর্ট আসেনি, কোনো আঁচড়ের দাগ নেই, কিছু নেই।
হ্যাঁ
একজনের পক্ষে, ডাক্তারবাবুরা আছেন উনি আরো বেটার বলবেন, একজনের পক্ষে কি সম্ভব? সম্ভব নয়। তারপরে একজনকে স্কেপগোট কেন করা হচ্ছে, কামদুনি
ঠিক, আমি যাব, শুধু একটা হ্যাঁ
সিস্টেমের বিরুদ্ধে আমরা আজও বিরুদ্ধে।
নিয়ে কথা হচ্ছে, আর এই মামলাটা নিয়ে কথা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, তার সদিচ্ছাকে সম্মান জানিয়েই বলছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদম খুব ভালো কথা। কামদুনি জাজমেন্টটা না, জাস্টিস জয়মাল্য বাগচি জাজমেন্টটা সুপ্রিম কোর্ট পর্যন্ত টাচ করেনি। কেন জানো? জাজমেন্টটা ডিটেল ছিল, জাজমেন্টটা আমরা সবাই পড়েছি, বেসিক ছিল শেকি ফাউন্ডেশন। ওই তাড়াহুড়ো করতে গিয়ে শেকি ফাউন্ডেশন একটা করতেই হবে করে দিল। লোয়ার কোর্ট পিয়ার প্রেশার ছিল, মিডিয়া প্রেশার ছিল, একটা কিছু হলো। High court cannot do that, high court পুরো ডিটেলে দেখে করেছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই এর ব্যাপারে একটা খুব মজার জিনিস বলেছে, সেটা শুনে পশ্চিমবঙ্গের অনেকে ভেবেছে, কানে লেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে এখানে আমার লুকানোর কিছু নেই, এখানে আমার লুকানোর কিছু, লুকানোর, ভাই শোনো না, শোনো না, এখানে আমার, ভাই শোনো না রে বাবা, শোনো না, শোনো না, এখানে আমাদের লুকানোর কিছু নেই, এখানে সিবিআই হতে পারে।
তাহলে লোয়ার কোর্টে মিডিয়া প্রেসারে অনেক জামিনও আটকে যায় বলো, আর বিরোধীদের প্রেসারে অনেক জামিন আটকে যায় বলো। Thank you Tarunjyoti এটা অ্যাডমিট করার জন্য। এই লোয়ার কোর্টে পিয়ার প্রেসারে অনেক কিছু হয়, এটা বললে তো, লোয়ার কোর্টে পিয়ার প্রেসারে অনেক কিছু হয়, তাই তো? Thank you.
মানে যেখানে যেখানে লুকানোর আছে সেখানে তিনি সিবিআই আপত্তি জানান, যে যেখানে লুকানোর আছে
আরে ভাই, ওটা বলতে চাইছে পলিটিক্যাল বিষয়, এটা
বেশ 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 বেশ,
বলতে চেয়েছে কি
পলিটিক্যাল বিষয় পলিটিক্যাল বিষয় আমরা সিবিআই তে আপত্তি করি,
রাজেনকে আসবো, আমার তিলোত্তমার কাছে আসবো আমি। তিলোত্তমা, হ্যাঁ
পলিটিক্যাল খুন, তার মানে পলিটিক্যাল খুন
তোমরা হেনস্থা করবে
হ্যাঁ,
হলে লুকোবে, পলিটিক্যাল খুন হলে, পলিটিক্যাল লোক হলে খুন হবে, সেটা
পলিটিক্যাল এজেন্ট এলে, হেনস্থা করবে তারা পলিটিক্যাল।
বগটুই যেমন
পরিষ্কার বলো যে
একদম
লোকালো, বগটুই যেমন লোকানোর
পলিটিক্যাল লোক হলে খুন হবে, লুকোবে।
সে কথা বলা হচ্ছে না,
এটা কোনো যুক্তির
চেষ্টা করেছে।
আমরা
দরকার নেই,
আমি বলছি
বলা।
এটা কোনো।
তিলোত্তমা।